দেখো আজকে দুপুরের মেনু কিন্তু চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি দুরকম পেঁয়াজ কেটে রেখেছি, আলু আর চালগুলো ভিজে রেখেছি। আর এদিকে চলে এসেছি জলটা গরম করতে। প্রথমে বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। তারপর আমরা চিকেনটা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পরে গোটা গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আর বেটে রাখা সমস্ত মশলা আর গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তো প্রেগনেন্সির জন্য হালকা পাতলা রান্না করবো। আর আমাদের বাড়িতে কিন্তু একটু গ্রেভি চিকেনই পছন্দ করে, মানে মশলা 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 থাকবে সেরকম বিরিয়ানিটা। সেই জন্য আমরা চিকেনটা রান্না করবো একটু গ্রেভি গ্রেভি। আর এইদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা ঝরানো হয়ে যাওয়ার পরে আমি একটু থালাই করে ফ্যানের তলায় দিয়ে রেখেছিলাম। তারপরে তখন মশলা কষে দেওয়ার পরে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে আমাদের চিকেন কষাটা। তারপরে কিন্তু চিকেন বিরিয়ানি মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। আর তারপরে দেখো সসপ্যানটাই আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে প্রথমে কিছুটা ভাত আর তারপরে বেরেস্তা দিয়ে একটু মিক্সড করে নেওয়া হয়েছে। তারপরে চিকেন কষাটা দেওয়া হয়ে গেছে। চিকেন কষাটা সিম্পলি শুধু বিরিয়ানি মশলা দেওয়া, কারণ গরম একেতেই, তারপরে প্রেগনেন্সির টাইম, ঠিক বেশি রিস্ক খাবার খাওয়া ঠিক না, তবুও কিছু মন তো বলে একটু এটা ওটা খাই। তো সেই জন্য দেখো হালকা পাতলা একদম ঘরোয়াভাবেই তৈরি করা হচ্ছে। তো মাংসর পরে আবার আর এক লেয়ার ভাত দিয়ে দেওয়া হয়েছে, বেরেস্তা দেওয়া হয়েছে, বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে, আর এই দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল আর একটু ফুড কালার দেওয়া হয়েছিল। তো তারপর আবার ভাত দেওয়া হয়ে গেছে, আর একটু বেরেস্তা আর ফুড কালারটা দিয়ে এবার আমরা দমে বসাবো। তো ফয়েল দিয়ে পুরো কভার করে দেওয়া হয়েছিল, দিয়ে একটা তাওয়ার পরে জল দিয়ে আধ ঘন্টা মতো আমরা রেখে দিয়েছিলাম দমে। তারপরে দেখো এই যে স্নান টান করে চলে এসেছি। এখন দেখো বিরিয়ানিটা কেমন হচ্ছে বা দেখা যাক। তো এই দেখো বিরিয়ানিটা এরকম হয়েছে, খুব সুন্দর কিন্তু গন্ধ পাচ্ছি আমরা। চালগুলো কিন্তু ভাঙিনি, একদম ঠিকঠাক আছে। তো এখন খাওয়া যাক। তো এই যে প্লেটে প্লেটে বেড়ে নেবো এবার। আর আমাদের কিন্তু আজকে একজন গেস্টও আসার কথা আছে। তো আমরা বিরিয়ানিটা খেতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।